আল্লাহর দেওয়া ইসলাম প্রতিষ্ঠা করার কাজে আমার বিরোধিতা করেছে বুড়োরা আর সহযোগিতা করেছে যুবকেরা দেখেন না রসুল্লার সাথে বিরোধিতা কারো করলো তাদের বয়স্ক তো আবু জাহেল আবু লাহাব ওতবা সাইবা মুগিরা উলি অলিদ আবু সুফিয়ার কুষ্টি সুদ্দা সকলের বয়স ছিল চল্লিশের ওপরে আর যারা ইমান আনলো সর্বপ্রথম তাদের বয়সগুলি রসুল্লাহকে যারা সাহায্য করলেন হাজরাতে জুবাইর ইবনুল আওয়াম আব্দুর রহমান বেন আউফ ইসলাম কবুল করলেন বয়স তখন সতেরো বছর হাজরাতে আবু বক্কর ইসলাম কবুল করলেন বয়স তখন সাঁত্রিশ বছর হাজরত অমর রদিয়াল্লাহ তাল ইসলাম কবুল করলেন বয়স তখন ছাব্বিশ বছর হাজরত আলী যখন ইসলাম কবুল করেছেন বয়স তখন মাত্র সাড়ে আট বছর সব তরুণেরা যুবকেরা ইসলামের জন্য রক্ত দিয়েছে যুবকদের রক্তের উপর ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে সেই জন্য যৌবন কালে এবাদতের মূল্য সর্বাধিক আর বুড়োরাও যখন আল্লাহর দরবারে হাত তোলে যারা বুড়ো আছেন আমার বয়সে যারা এসে গেছেন বা আমার থেকে যাদের বয়স বেশি আপনারা অসন্তুষ্ট হচ্ছেন না তো যে যুবকদের এত কইলাম আর আমরা কিছু পাইলাম না এরকম বলবেন নাকি এক বুড়ি এসে রসুল্লাহকে বলছিলেন যে হে রসুল আমার জন্য দোয়া করেন আমি যেন জান্নাতে যাইতে পারি রসুল্লাহ বলছেন বুড়ি তো জান্নাতে যাবে না বুড়ি জান্নাতে যাবে না বুড়ি তো কান্দে শেষ রসুল্লাহ বলতেছে জান্নাতে যাবে না রসুল্লাহ বলছেন বুড়ি কান্দ না তুমি যখন জান্নাতে যাবা একেবারে যুবতী হয়ে যাবা তখন তুমি বুড়ি থাকবে না সুতরাং বুড়ো মানুষের মন খারাপ করার কারণ নাই ওই যৌবন কালটা আমরা সবাই পার করে এসেছি সেটা যদি ভালো কাজে করে থাকি আল্লাহর কাছে পুরস্কার পাব। আর যদি অন্যায় করে থাকি আল্লাহর কাছে ক্ষমা চাই আল্লাহ করুন আমিন সবাই বলি আমিন যুবক ভাইয়েরা আর বৃদ্ধদেরকে এখন আরেকটি কথা বলতে চাই সেটা হলো বুড়েরা যদি আল্লাহর কাছে যখন হাত তোলে আল্লাহ তারা বলেছেন এরাসুল ইসলামের মধ্যে থেকে যে চুল দাড়ি পাকাইছে ইসলামের মধ্যে থেকে দাড়ি চুল পাকায় ফেলেছে এই অবস্থা আমার কাছে যদি হাত তোলে আর কানতে থাকে এই বুড়ো আমি খালি হাতে ফেরত দিতে আমার শরম করে আমি কেমনেই বুড়ো খালি হাতে ফিরাই একবার হজরত তোমরদ্দি আল্লাহ তালানু নবী করিম সাল্লা ঘরে প্রবেশ করে দেখছেন তিনি কাঁদছেন হজরত তোমর জিজ্ঞেস করলেন আর আপনি কাঁদছেন কেন তিনি বললেন এইমাত্র জিবরিল ছিল জিবরিল এসে আমার বলে গেল যে আপনার উন্মতের মধ্যে যেই সব লোক ইসলামের মধ্যে থেকে দাড়ি চুল পাকিয়েছে কেয়ামতের দিন আল্লাহ সব বুড়া বুড়িদেরকে শাস্তি দিতে লজ্জাবো করবেন আল্লাহ বলেন এ তো আপনার উন্মতের জন্য শুভ সংবাদ আপনি কান দেন কেন আল্লাহর নবী বলেন হে অমর আমার কান্নার কারণ ভিন্ন আমার কান্নার কারণ হচ্ছে আমার লজ্জা করে আমার লজ্জার অনুভূতিতে আঘাত লাগে এই ব্যাপারে যখন আমি চিন্তা করি যে আল্লাহ রব্বুল আলমিন যে বুড়াদেরকে দিন শাস্তি দিতে লজ্জা বোধ করবেন সেই বৃদ্ধ মানুষগুলো আল্লাহর সাথে নাফারমানি করতে লজ্জাবোধ করে না এই জন্য এই দুঃখে এই লজ্জা আমি কামনি বয়সের একটা সীমা থাকা উচিত যে আপনি কোন পর্যন্ত পাপ করবেন বুড়ো হয়ে গেছে তারপরও মদ খায় তারপরে জেনা বেবিচার শয়তানি বদমাশি দাঁড়িয়ে এগুলি কি দাড়ি চুল এগুলি কি এগুলি আগে পাকতো না কারো পৃথিবীতে সর্বপ্রথম আর চুল পেকেছে হজরত ইব্রাহিম আলাহালামের এর আগে কারো দাড়ি চুল পাখে নাই এব্রাহিম আলাহিসাল্লাম প্রশ্ন করলেন আল্লাহ কাছে যে আল্লাহ তালা এটা কি হলো আমার আল্লাহ তালা বললেন এটা হচ্ছে বকার এটা মর্যাদা তোমার সম্মানকে বাড়িয়ে দেওয়া হলো তো চুল পাকলে সম্মান বাড়ে এই দাড়ি চুল পাকলো এগুলি সিগন্যাল সংকেত দাড়ি পাকছে সংকেত দেওয়া হলো তুমি কিন্তু বয়সের প্রান্তে এসেছো চোখে কম দেখো আর একটা সিগন্যাল মৌতের আরেকটা সিগন্যাল খাইয়া হজম করতে পারো না আরেকটা সিগন্যাল তুমি ঘুমাইতে পারো না রাতের বেলা ঘুম আসে না আর একটা সিগন্যাল দাঁড়াতে পারো না কোমর ব্যথা করে আরেকটা সিগনাল একটার পর একটা সিগনাল আসতেছে এক নম্বর দুই নম্বর ডেঞ্জার সিগনাল নাম্বার টেন তারপরে হুসায় নামা হুসে নজুবিল্লাহ আল্লাহ তালা আমাদের হুসে আসার তো ভিক দান করুন আমরা বলি আমি প্রিয় ভাই সব খুব লম্বা করা যাবে না দুই নম্বরে বলছিলাম আল্লাহর গুণাবলীর উপরে বিশ্বাস তিন নম্বরে আল্লাহর কুদরত আল্লাহর ক্ষমতায় বিশ্বাস আল্লাহরে বিশ্বাস করি এই কথার দাম নাই দাম হবে চারটা শর্ত পূরণ করলে কটা শর্ত তিন নম্বরে আল্লাহর ক্ষমতা তিন নম্বরে কি আল্লাহর ক্ষমতা কি আল্লাহর ক্ষমতা হচ্ছে রাতকে দিন বানান দিনকে রাত বানান জীবিতকে মৃত্যু করেন মৃত্যুর ভিতর থেকে জীবন দান করেন সাগরকে নগর বানান নগরকে সাগর বানান তিনি মরুভূমিতে ঝরনাম মরুভূমির ভিতরে পানির প্রস্রবণ চালু করে দিতে পারেন মরা গাছে ফুল ফুটাই দিতে পারেন শুধু দুইটা অক্ষর কোন বলেন হ আর সঙ্গে সঙ্গে হয়ে যায় আল্লাহ তালা বলেছেন ইউরি যা খুশি তিনি তাই করতে পারেন সুমান এই মাত্র কয়েক মাস আগে সুনামি কি হয়েছিল এই যে যদি হয় সুনামি তাহলে কুনামি কি আল্লাহ সুনামি হইল মালয়েশিয়া ইন্দোনেশিয়া মালদ্বীপ শ্রীলঙ্কা ইন্ডিয়া থাইল্যান্ড এই উপকূলীয় এলাকায় সুনামি মাত্র দেড় মিনিট দেড় মিনিটের সুনামিতে জল কম্পন আর পানি কম্পনে আড়াই লক্ষ মানুষ শেষ আর এক লক্ষ মানুষের কোনো খোঁজ নাই প্রায় কোন থেকে চার লক্ষ মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেল দেড় মিনিটের মধ্যে আর সমুদ্রের পানি তেত্রিশ থেকে ৩৫ ফিট উঁচু হয়ে পানি এসে নগর গাড়ি বাড়ি ভেঙে চুড়ে পাতার মতো শুষ্ক পাতার মতো সব উড়িয়ে ফাঁসিয়ে শেষ করে দিল সুমান আবহাওয়িদরা বলেছেন বিজ্ঞানীরা বলেছেন এটা নাকি বঙ্গ কি বলে ভারত মহাসাগরের অতল তল দেশে যেখানে মাটি ওই মাটির কয়েক কিলোমিটার নিচে ফাটল ধরেছে সেই ফাটল ধরে কি দিকে করিয়া জমিনের। কম্পন লাগলো পানিতেও কম্পন লাগলো আমাদের এই যে ঢাকায় সকালবেলায় যারা মর্নিং ওয়াক যারা করেন রমলা লেকের পাশ দিয়ে হাঁটতেছে হঠাৎ পিছনে পানি মারছে দেখে যে সকলের পিছনে পানি মারে কে তাকায় দেখে রমলা লেকের পানি উথাল পাথাল খেয়ে গেছে বুথ না যেন জুতা মুতা ভাড়াই ধুয়ে দিয়েছে দৌড় পানির মধ্যে যে কম্পনটা বাংলাদেশে হলো এই কম্পনটা যদি মাটিতে হতো তাহলে এই অপরিকল্পিত বানানো শহর ভেঙ্গে চুরে ভর্তা হয়ে যেত আল্লাহ শুক্রিয়া আদায় করি যে আল্লাহ তালা দয়া করে আমাদের গরিব দেশটাকে হেফাজত করেছেন বলেন আমি আল্লাহ তালা আমরা পাপি আমরা হাজার বার স্বীকার করি আমরা পাপি আমরা গুণাগার আমরা অপদার্থ আমরা অযোগ্য তোমার বান্দা হওয়ার তুমি এই গরিব মুসলমানদের এই দেশটাকে দয়া করে আসমান এবং সব মুসিবত থেকে হেফাজত করো আল্লাহ প্রিয় ভাই সব আল্লাহ তালার ক্ষমতাকে বিশ্বাস করতে হবে আর চার নম্বরে আল্লাহর হুকুম এবং হাকামকে মানতে হবে আল্লাহর আদেশ আর নিষেধ মানতে হবে তা না হলে মুসলমান হওয়া যাবে না যা যা আদেশ করেছেন যদি প্রশ্ন করা হয় মুসলমান কারে বলে তাহলে আমি এক লাইনে বুঝাই দিই মুসলমান বলে ব্যাখ্যা দেওয়া যাবে সারা দিই মুসলমান বলে। মুসলমান সেই ব্যক্তি এই কোরআনের মধ্যে আল্লাহ যা যা আদেশ করেছেন সব মানে আর যা যা নিষেধ করেছেন তার থেকে বিরত থাকে রসোল্লাহ যা যা আদেশ করেছেন তা মানে যা যা নিষেধ করেছেন তার থেকে বিরত থাকে যে ব্যক্তি এটা করে তার নাম মুসলমান বুঝে আসছে তার নাম কি মুসলমান এই যে কি বলে আমেরিকায় গত জুমার দিন এক মহিলা ইমামতি করলো মসজিদে একজন কইলো সোবান আল এটা সোবান আল্লাহ কর কথা নাও জুমিল্লা বল কোন জায়গায় কি দোয়া পড়া লাগবে তাও একটু জানিয়ে শুনিয়া তারপরে সেগুলি বলা দরকার প্রিয় ভাই সব মহিলারা ইমামতি করতে পারে না জায়স নাই বিধান নাই কোরআন হচ্ছে কমপ্লিট নতুন করে কোনো কথা বান্দার জন্য বলার কোনো দরকার নাই সব আল্লাহ বলে দিয়েছেন সব আল্লাহ কর আল্লাহ তালা কোরআনের মধ্যে বলেছেন আলিয়াও মা আকমাল তুলাকুম দিন আকুম আত্মম তো আদেই কুম নিয়ামাতি ওর আদেই তুলাকুম ইসলাম আর দিন আমি আজ এই ইসলামকে একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসাবে কমপ্লিট করে দিলাম এবং এটার উপর আমি সন্তুষ্ট হলাম কে বলেছেন আল্লাহ তালা বলেছে এটা কমপ্লিট নতুন করে কিছু করার দরকার নাই আমাকে একদিন জিজ্ঞেস করলো যে লোকের পিছনে নামাজ যে পড়া মেয়ে লোক যে ইমামতি করা করতে পারবে না এটা কোরআন শরীফের কোন আয়াতে আছে এবং হাদিসের কোন হাদিসে আছে যে মেয়ে লোক ইমামতি করতে পারবে না তা আমি বললাম যে আগে আমার এই কথার জবাব দেন আপনারটা জবাব পরে দিই আমার কথার জবাব আগে দেন মাগির নামাজ কয় রেখাত পড়ি ফরজ তিন রেখা চার রাকাত পড়া যাবে না এটা কোরখন শিবের কোন আয়াতে আছে কোন হাদিসে আছে ফজরের নামাজ ফরজ কয় রেখাত তিন রেখাত পড়া যাবে না অথবা চার জায়গা পড়া যাবে না এটা কোন হাদিসে আছে কোন আয়াতে আছে কয় যে কোনো জায়গায় নেই তা বললাম ওঠাও কোনো জায়গায় নেই রাসূলুল্লাহ এবাদতের যে নমুনা দেখিয়েছেন যেভাবে করেছেন তিনি দুই রাকাত ফজর ফরজ ফজরের নামাজ দুই রেখাত পড়েছেন আল্লাহ বলে দিয়েছেন ওইটাই ফরজ ওর এক বেশি পড়া যাবে না তিন রেখাত মাগরে এক রেখাত বাড়ানো যাবে না জোহর জহর সব দিন জহর পড়ি চার ফরজ আর জহরের ওই নামাজটি জুমার দিনে কয় রেখাত পড়ি দুই রেখাত ফরজ পড়ি এই কনসেশন কে করল না আল্লাহ করেননি এই কনসেশন করেছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ এবাদত রসুল্লাহ যদি দুই রেখাত পড়েন দুই রেখাত পড়াই ফরজ যদি এবাদতের যে সব নমুনা তিনি দেখায়ছেন তার থেকে এবাদতের নতুন কোনো নমুনা দেখাবার কোনো সুযোগ নাই মহিলাদের আল্লাহ পাক এই পৃথিবীতে একজন মেয়ে লোককে নবী বানান নাই বানিয়েছেন যদি মহিলাদের এমামতি জায়েজ থাকবে তাহলে নবি কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের জামানায় না হোক অন্তত তার ইন্তিকালের পরে তার স্ত্রী আমাদের মা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং খাতুন-এ জান্নাত হযরত فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহা মসজিদে নববীতে অন্তত একদিনের জন্য হলো জুমার নামাজের ইমকতি করার চান্স পেতেন সুতরাং ইসলামে নাই ইতিহাসে নাই এগুলি হচ্ছে ইসলামের বিরুদ্ধে বিরুদ্ধে পরিচালিত যত সরযন্ত্র বর্তমান যুগে শুরু হয়েছে এটাও তার আরেকটি সরযন্ত্র ইসলামের বিরুদ্ধে প্রিয় ভাই সব আমাদের মনে রাখতে হবে নতুন কোন কথা আমরা মানি না কোরআন এবং হাদিসের মধ্যে আল্লাহ তালা সব কমপ্লিট করে দিয়েছে সুবাহান আল্লাহ এই জন্য আল্লাহর হুকুম এবং আহাকামকে মানা এই চারটি কাজ এই চারটি শর্ত যদি পরিপূর্ণ করতে পারি তাহলে আমরা পুরোপুরি মুসলমান মিথ্যা কথা বলা যাবে না ওজনে কম দেওয়া যাবে না খাদ্যে ভেজাল দেওয়া যাবে না মজুয়ার কাছে যাওয়া যাবে না বিচারের কাছে যাওয়া যাবে না সকল ব্যাপারে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে ইসলামের উপরে আমরা বলি আলহামদুলিল্লাহ প্রিয় ভাইসব আজকে আমাদেরকে আমি আর লম্বা করতে চাই না অন্তত এতটুকু যেন আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দেন আমরা বলি আমি সবাই বলি আমি এজন্য চাই আমাদের দেশে আমরা যেন এই দেশটিকে পৃথিবীর প্রত্যেকটি মুসলিম দেশের আশেপাশে আরো অনেক মুসলিম দেশ আছে আর আমাদের ভৌগোলিক অবস্থানটা এমন যে আমাদের আশেপাশে অনেক বড় বন্ধু বন্ধুরা এত বড় আমাদেরকে মহব্বত করেন কাটা তার দিয়ে বেড়া দিতেছে তারা আমাদেরকে সাংঘাতিক ভালোবাসে আমাদের সাথে কোলাকুলি করে কিন্তু একটা বড় আছে। কথা এই বাস করতে হলে সম্মান নিয়ে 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 স্বাধীনতা যদি বাঁচতে হয় তাহলে এখানে একটি আদর্শিক বাঁধের প্রয়োজন ওরা কাঁটাতারের বেড়া দিয়েছে আমরা আদর্শের বেড়া দেব সেই আদর্শের নাম হলো ইসলাম কেবলমাত্র ইসলাম একমাত্র ইসলাম এবং এই আদর্শ সকলের জন্য কারণ ইসলাম তো আমার একার না ইসলাম কি আমার একা একা আপনাদের ইসলাম কার আল্লাহ ইসলাম কার অনেকে প্রশ্ন করেন যে ইসলাম যে আপনারা ইসলাম ইসলাম করেন ইসলাম যদি পৃথিবীতে আসে যদি বাংলাদেশে কায়েম হয় তাহলে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ওদের কি হবে তা আমি বলি দেখেন মায়ের চাইতে খালার মোহাম্মত বেশি হওয়া এটা খুব সুলক্ষণ না এটা কি লক্ষণ এটা একটা হিন্দু কা জবাব দেন হিন্দু কা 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 বৌদ্ধ আমরা কা আর এই কোরআনটা আল্লাহ কে তা ঠিক কিন্তু কোরআন তো চোদ্দশো বছরের পুরানা এই পুরানা জিনিস দিয়া এই বিজ্ঞানের যুগে এটা চলবে কেমনে কেমনে আমরা একসাথে থাকবো বলি ভাই সূর্যটা কতদিনের পুরাতন কন্ধ দেখি কয় তা তো কোটি কোটি বছরের পুরানা তো কোটি কোটি বছরের পুরোনা সূর্য আগের মতো তাপ দেয় না ঠান্ডা ঠান্ডা বিজে ভিজে লাগে কয় না তাপ দেয় তো ঠিক মতো তো তাপ যদি ঠিক মতো দেয় সেই তাপ কি শুধু মুসলমানের পায় না হিন্দুরাও পায় ডাবের পানি যখন আমরা খাই মুসলমানের মুখে মিষ্টি লাগে আর হিন্দুরা যখন ডাব খায় তিতা সোটে গাল কানের কাছে যায় না সবাই সমানভাবে পায় বলেন তাহলে কোটি কোটি বছরের পুরানা সূর্য জাতি ধর্ম দল মত নির্বিশেষে বিশ্বব্যাপী যদি তার কল্যাণ মহিতা যদি তার কল্যাণ করতে পারে তাপ দিতে পারে আলো দিতে পারে সমভাবে তাহলে মাত্র দেড় হাজার বছর আগের সূর্যের তুলনায় একেবারেই টাটকা কোরআন শরীফ মাত্র দেড় হাজার বছর আগে এই কোরআন শরীফ দিয়ে যদি আইন তৈরি হয় তাহলে হিন্দুর কোন অসুবিধা হওয়ার কথা খ্রিস্টানে মেয়ে লোকে পুরুষে কারো কোন অসুবিধা হবে হতে পারি না যেহেতু এই কথাগুলি কার আল্লাহ তালার কথা দেখুন কোরআন যদি মানা হয় যেখানে মানবে সেখানে শান্তি যেখানে মানবেন না সেখানে অশান্তি আল্লাহ তালা এই কোরআন বোঝার তো আমাদেরকে দান করুন আমরা বলি আমি কোরআন এইভাবে এই সামান্য সময় বোঝানো সম্ভব না সেই জন্য আমি আপনাদেরকে আপনাদেরকে উপদেশ দেওয়ার মতো আমি এরকম ধৃষ্টতা দেখাবো না আমি পরামর্শ দিতে চাই আপনাদেরকে যে সেটা হচ্ছে বোঝার জন্য তাফসির পড়বেন কি পড়বেন যেই কন্তসিরটা পড়লে করে ইসলাম বুঝবেন নিজেকে বুঝবেন নিজের দায়িত্বের অনুভূতি বুঝবেন সেই তাফসিরটার নাম বলেন তো নামটা কি আর একবার বলেন উনিশ খণ্ডে সমাপ্ত এটি নামটা যদিও আরবি এটি বাংলায় অনুবাদ করা হয়েছে বাংলা আমার মায়ের ভাষা আলহামদুলিল্লাহ বাংলা ভাষার জন্য আমরা গর্বিত আলহামদুলিল্লাহ আর ভাষার স্রষ্টা পৃথিবীর কোন মানুষ নয় ভাষার স্রষ্টা কে আল্লাহ চুজ করেছেন আমাদেরকে বাংলা ভাষার জন্য তাই আমরা বাংলা ভাষী আর বাংলা আমার প্রিয় ভাষা আমার মায়ের ভাষায় আমার বাপের ভাষায় এই বাংলা ভাষায় শরীফে অনেক তাফসিরের বাংলা হয়ে গেছে আলহামদুলিল্লাহ এবং হাদিস এমন কোন হাদিস নাই যার বাংলা হয় নাই এমন কোন ইসলামী সাহিত্য যা মুসলমানদের জন্য প্রয়োজন তার সবগুলি বাংলা ভাষায় ছাপা হয়ে গেছে আলহামদুলিল্লাহ কিন্তু আমাদের একটু কপাল খারাপ এখানে বিমল বিমল মিত্রের কড়ি দিয়ে কিনলাম এত বড় বই এগুলো পড়তে মাথায় যন্ত্রণা হয় না শরতের রচনা বলি রবীন্দ্রের রচনা বলি বঙ্কিমের রচনা বলি পড়তে মাথায় যন্ত্রণা হয় না বড় বড় নাম করা নাট্যকরদের লেখা এই সেই হাবিজাবি কত বইপত্র সব পড়তে পারে কিন্তু কোরআন শরীফের একটা তর্জমা একটা আয়াত দুইটা আয়াত পড়ার মতো ধৈর্য আমাদের নাই প্রিয় ভাই যারা পড়ে না তারা পৃথিবী গড়তে পারে না যারা পড়ে তারাই গড়ে আপনি চিন্তা করে দেখেছেন গত একশো বছরের ভিতরে এই মুসলমানেরা পৃথিবীকে কিছু উপহার দিতে পেরেছে আবিষ্কার করে আপনার পকেটে যে মোবাইল আমার পকেটে যে মোবাইল এটা আমাদের আবিষ্কার করা না কম্পিউটার আমাদের আবিষ্কার করে না কিন্তু যখন আমরা পড়তাম তখন আমরা আবিষ্কারও করতাম এক সময় ঘড়িটা আমরা আবিষ্কার করেছি আপনারা আমার হাতে যে ঘড়ি এই ঘড়ি আবিষ্কার করেছে মুসলমানেরা কম্পাস আবিষ্কার করেছে মুসলমান অ্যালজাবরা ম্যাথামেটিক জিওমেট্রি আবিষ্কার করেছে মুসলমানরা এই সার্জারি শল্য চিকিৎসা আবিষ্কার করেছে মুসলমানেরা অনেক বন্ধু কামান আবিষ্কার করেছে মুসলমানেরা যারা যখন তারা পড়ত তখন তারা দেশ করত পৃথিবী তাদের পায়ের উপরে চুমা খাইত এখন লেখা পড়া নাই অন্যের বানানোটা সেইটা গ্রহণ করি যদি পড়তাম তাহলে নিজেকেও করতে পারতাম পৃথিবীকেও কিছু দিতে পারতাম এই জন্য কোরআন শরীফের মধ্যে আল্লাহ তালা প্রথম রসুলের কাছে যে আয়াত নাজিল করেছেন সেটা নামাজ না রোজনা হজ না না প্রথম যে কথা বলেছেন সেটা ছিল এক রব্বিক ইক্বরা বিসম রাব্বিকাল্লাজি খালা পড়ো পড়ো রিদান তুমি তোমার প্রভুর নামে তোমার আল্লাহর নামে পড়ো আল্লাহ প্রথম কি বলেছেন পড়ো সেই পড়ার কাছে আমরা নাই আমরা কি অদা করতে পারবো যে এখন থেকে আমরা পড়বো পারবো অদা করতে এই পৃথিবীকে যদি কিছু দিতে চাই আমার নিজের পরিবার যদি গড়তে চাই সমাজ এবং রাষ্ট্র বিনির্মাণে যদি কোন অবদান রাখতে চাই পড়ার কোন বিকল্প নাই আসুন আমরা সবাই মিলে পড়ি ইসলামের বইপত্র পড়ি সাহিত্যের কোনো অভাব নাই ইসলামী সাহিত্যের বিশাল ভান্ডার খুলে দেওয়া হয়েছে বাংলাদেশে আলহামদুলিল্লাহ কর জোরে আলহামদুলিল্লাহ কর তাফিমুল কোরআন কোথায় আছে খুঁজে বাইর করতে হবে মাত্র এক হাজার টাকা হাদিয়া মাত্র এক হাজার টাকা পানের দোকানেও এখন তাদের পুঁজি অনেক বেশি আলহামদুলিল্লাহ আমাদের দেশের মানুষের ইনকাম বাড়ছে আলহামদুলিল্লাহ কন এইরকম আলহামদুলিল্লাহ কোন আসতে পয়সা বাড়লো আপনাদের কন আলহামদুলিল্লাহ মানুষের না শুকুরিটা বেশি দেখেন রোজার মাসে কাঁচামরিচের দাম একটু বাড়িয়ে গেল দেখছেন না শুকুরি তখন কি চিল্লাপাল্লা শুরু হয়ে গেল কাঁচামরিচ একশো আশি টাকা এই দেশে থাকবো না লোকেরা বলেছে আপনারা জান না কেন আচ্ছা বেগুনি বেগুন হইছে আশি টাকা কেজি বেগুন আশি টাকা তো রোজার মাস বেগুন আশি টাকা বেগুনি খাইতে পারে না বাংলাদেশের মানুষ তো উদ্ভাবনী ক্ষমতা আছে পত্রিকায় দেখলাম যে পেঁপে নি বানাইছে তারা পেঁপে কাটিয়া তাতে বেসন লাগাইয়া বেগুনিয়ার বানাইতে পারেন এই পেঁপে নি বানাইছে তো দেখলাম যে নোবল এই ভাজা পোড়ার উপরে যদি নোবেল পুরস্কারের কোনো ব্যবস্থা থাকতো তাহলে বাংলাদেশ নোবেল পুরস্কার পাইতো পেপিনি বানাই বেগুনি বেগুন হয়েছে আশি টাকা সেই জন্য ঝগড়া ঝাঁটি এক শেষ কাঁচামরিচ একশো বিশ টাকা সেই জন্য একেবারে চিল্লায় শেষ কিন্তু মূলা যখন তিন টাকা গরুতেও খায় না এত মূলা হইলো এত কপি হইলো সেই জন্য আল্লাহ সুক্রিয়া নাই সুক্রিয়া আদায় করে না মানুষকে আল্লাহ শকর আদায় করতে হবে এই দেশ আমাদের এটা মাস মাস এই দেশে এই এই মাসেই দেশ স্বাধীন হয়েছিল সেই স্বাধীনতার জন্য যারা জীবন দিয়েছিলেন তাদের জন্য আমরা মোনাজাতে দোয়া করব এবং এই স্বাধীন সার স্বাধীনতা সার্বভৌমত্ব কেমন পর্যন্ত আল্লাহ যেন দেশে টিকে রাখেন সেজন্য আল্লাহর কাছে আমাদেরকে দোয়া করতে হবে স্বাধীনতার কত দাম এইটা বুঝতেছে আজ প্যালেস্টাইনের ফিলিস্তিনি মুসলমানেরা বুঝতে পারছে কাশ্মীরের মুসলমানেরা বুঝতে পারতেছে শেষ নিয়া বোস নিয়ার মুসলমানেরা আমরা যেন আমাদেরকে আল্লাহ তালা জন্য কেয়ামত পর্যন্ত এই স্বাধীনতার মর্যাদা দেওয়ার তৌফিক আমাদেরকে যেন দেন আমরা বলি আমি প্রিয় ভাই সেই জন্য বলছিলাম পড়তে হবে বইপত্র কিনবেন মাত্র এক হাজার টাকা হাদিয়া তাফিবুল কোরআন প্রথম খন্ডকে যদি একসাথে সব না কিনতে পারেন অন্তত এক খন্ড দুই খন্ড তিন খন্ড কিনেও পড়বেন আর পাঁচ আদায় করবেন যেভাবে এইভাবে মসজিদে গিয়ে বা জামা নামাজ আদায় করবেন নামাজ পড়লে কপাল খুলবে কপাল হলো সৌভাগ্যের প্রতীক আর না হলো মর্যাদার প্রতীক মানুষে বলে না যে ভাই আমার কপাল ফুরছে কপালে কি আগুন লাগছিল পুরলো কেন কপাল ফুটছে মানে ভাগ্য নষ্ট হয়েছে আবার বলে ভাই আমার নাক কাটা গেছে তো নাক কাটছে কি দিয়ে শরীর দিয়ে না কেসি দিয়ে নাক কাটা গেছে মানে কি মানে হলো ছেলে আর মেয়ে এমন কাম করছে গেছে আমার নাক কাটা গেছে তাহলে মর্যাদার প্রতীক আর কপাল হলো মর্যাদার প্রতীক সৌভাগ্যের প্রতীক কপাল আর মর্যাদার প্রতীক হলো নাক এই নাক আর কপাল দিয়ে কেউ যদি তার ভাগ্য সুপ্রসন্ন করতে চায় মর্যাদা যদি বৃদ্ধি করতে চায় দৈনিক 5 বার এই কপাল আর নাক দিয়ে আল্লাহর দরবারে সেজদায় পড়ে যাও আল্লাহ রব্বুল আলামিন যত সেজদা দিবে আল্লাহ তত খুশি হয়ে যাবে নামাজ নামাজ রাসূলুল্লাহ বলেছেন মানতারকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা ইচ্ছে করে যে নামাজ ছেড়ে দেবে কাফের হয়ে যাবে কথা বুঝে আসছে ভাই যাবে নামাজ না মুসলমান বলে দাবি করা হক তার নাই পা নামাজ আদায় করতে হবে নামাজ জীবনে আর ছাড়বো না এই আদা করা যাবে যারা পারবেন কেবলমাত্র তারাই দু হাত উঁচু করেন বলে ইয়া আল্লাহ তোমার পবিত্র নামে শপথ করি কসম করি যতদিন পর্যন্ত মালাকুল মৌদ আমার মাথার কাছে না আসতেছে ততদিন পর্যন্ত ফরজ নামাজ ফরজ রোজা আর ছেড়ে দেব না আর ছাড়বো না আর ছাড়বো না এবার বলেন ইয়া আল্লাহ আমার মৃত্যু পর্যন্ত আমার আজকের এই ওয়াদা আমাকে পালন করার তৌফিক দাও আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন সবাই হাত নামা এক্ষুনি মোনাজাত করব মোনাজাতের জন্য দাঁড়ানো ভাইরা মেহরবানি করে একটু বসে

হাজার হাজার মুসলমান নরনারী বৃষ্টি এবং ঝোড়ো হাওয়াকে উপেক্ষা করে তোমার বান্দা বান্দিরা দীর্ঘক্ষণ ধরে তোমার দিনের কথা শুনেছেন আল্লাহ তালা মেহরবানি করে আমাদের তাম জিন্দিগির গোনা করে দাও মাফ করে আমিন আমাদের মধ্য থেকে যাদের মা বাপ দুনিয়া থেকে জনমের মতো বিদায় হয়ে গেছে আল্লাহ তাআলা তাদের কবরগুলিকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও। আল্লাহ রব্বির হামহুমা Kama Rabbayani র সবাই পড়েন রব্বির হামহুমা Kama Rabbayani Sagheera আল্লাহ তাআলা আমাদের মা-বাবা যারা বৃদ্ধ অবস্থায় বাড়িতে আছেন আল্লাহ দয়া করে তাদেরকে সুস্থতা দাও ঈমানের সাথে বিচার তো দাও আল্লাহ তালা বিছানায় ফায়া আরজালিল উমর বয়সের নিকৃষ্টতম পর্যায়ে তাদেরকে ফেলে রেখো না সুস্থ অবস্থায় ঈমানের সাথে তোমার দরবারে উঠায় নিও রাব্বুনার তামাম तमाम পৃথিবীতি মুসলমানরা বড় বিপদের মধ্যে সময় কাটাচ্ছে আল্লাহ তাআলা তামাম পৃথিবী বিপদগ্রস্ত মুসলমানদেরকে তুমি সাহায্য করো আল্লাহ ইরাক আফগান প্যালেস্টাইন কাশ্মীর আল্লাহ সকলকে তুমি উদ্ধার করো আল্লাহ তালা আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ এই বাংলাদেশ এটা স্বাধীনতার মাস এই মাসে তুমি মেহরবানি করে এখানে যুদ্ধ শুরু করাইয়া আল্লাহ তালা বিজয় দান করিয়েছিলে আল্লাহ তাআলা তুমি দয়া করে এই দেশের স্বাধীনতা কেয়ামত পর্যন্ত অক্ষুন্ন রাখো যারা এই দেশে জীবন দিয়েছেন আল্লাহ তাআলা তাদের আত্মার আমরা মাখরা তোমার কাছে কামনা করছি আল্লাহ আলা আমাদের দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব আল্লাহ তুমি স্থায়ী করে দাও আল্লাহ তাআলা এখানে যারা মাহফিলে এসেছেন অনেকেই দোয়া চেয়েছেন যিনি যে জন্য দোয়া চেয়েছেন আল্লাহ দোয়া মঞ্জুর করে নাও আল্লাহ এই মাসে এই মাসগুলিতে এখানে এই বাংলাদেশে ঝড় হয় টর্নেডো হয় জলোচ্ছ্বাস হয় আল্লাহ তালা গরিব দেশ তুমি দয়া করে আমাদের গুনার দিকে না তাকায়া আল্লাহ তালা তুমি তোমার হাবিবের সাদকায় আমাদের দেশে বালা মুসিবত থেকে বিপদ থেকে আমাদের দেশটাকে তুমি হেফাজত করো আল্লাহ তালা বর্তমান সরকার যেসব ওয়াদা করে ক্ষমতা এসেছেন এই ওয়াদাগুলি প্রত্যেকটি ওয়াদা অক্ষরে অক্ষরে পালন করার তৌফিক দান করে দাও আল্লাহ তালা সন্ত্রাস থেকে আমাদের এই জাতিকে তুমি রক্ষা করো আল্লাহ কারা দেশে বোমা মারে কারা গ্রেনেড হামলা চালায় তুমি তাদেরকে জানো আল্লাহ তালা তুমি দয়া করে এদেরকে হেদায়ত না করে দাও আল্লাহ তাদেরকে হেদায়ত করে দাও আল্লাহ তোমার ইলমে যদি জানা থাকে ওদের কপালে হেদায়ত নাই তুমি হামান এদেরকে যেভাবে গজব দিয়েছ আমার দেশে যারা নৈরাজ্য সৃষ্টি করতে চায় গ্রেনেড হামলা করে বোমা হামলা করে মানুষ মারে সন্ত্রাসী তৎপরতা চালিয়ে মানুষকে হত্যা করে আল্লাহ এদেরকে ওইভাবে গজব দিয়ে দিয়ে বিদায় করে দেওয়া তাহলে আমাদের